Hello friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব আমার দীঘা ট্যুরের ফুল এক্সপিরিয়েন্স। আমরা যেহেতু শিলিগুড়িতে থাকি, so new Jalpaiguri railway station থেকে ট্রেনে উঠে এই দেখো দীঘা স্টেশনে কিন্তু আমরা নেমে পড়লাম। প্রথমেই তোমাদের সঙ্গে শেয়ার করি দীঘাতে গিয়ে আমরা কোন হোটেলে ছিলাম। তো এই দেখো হোটেলটা, যে হোটেলটার নাম হলো হোটেল রয়্যাল প্যারাডাইস। হোটেলটা সত্যিই খুব সুন্দর ছিল। তো আমরা এখানে ছিলাম সেকেন্ড ফ্লোরে, আমাদের রুম নাম্বার ছিল জিরো ওয়ান। রুমে আমরা ঢুকে পড়লাম। এই দেখো রুমটা কত সুন্দর ডেকোরেশন করা, সত্যি খুব সুন্দর ছিল। আর সবচাইতে ভালো লাগার যেটা বিষয় সেটা হলো আমার রুমের সাথে লাগানো একটা ছোট্ট ব্যালকনি ছিল, যে ব্যালকনিটা থেকে বাইরের ভিউটা জাস্ট অসাধারণ লাগে। তো চলো তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করছি যে ব্যালকনির থেকে বাইরের ভিউটা কতটা সুন্দর লাগছে। এই দেখো ব্যালকনিতে একটা উইন্ডো করা রয়েছে, যেই উইন্ডোটা আমি ওপেন করা মাত্রই কিন্তু বাইরের ভিউটা খুব সুন্দরভাবে আমার নজরে আসছে। দেখো কি সুন্দর লাগছে বাইরের ভিউটা। সত্যি এই ব্যালকনিতে দাঁড়িয়ে কিছুটা সময় স্পেন্ড করে নেওয়াই যায়। আর এখানে দেখো রয়েছে একটা ছোট্ট কিউট ফ্রিজ আর একটা ছোট্ট সোফা। সো চলো, আর রুমে তো সোফা রয়েছেই, সাথে রয়েছে টিভি, এসি সবই রয়েছে। তো একটা লাক্সারি হোটেল যেরকম হয়। আর এই হোটেলে কিন্তু একটা সুইমিং পুলও রয়েছে। সো আমরা কিন্তু হোটেল রুমে একটু ফ্রেশ হয়েই বেরিয়ে পড়লাম। প্রথমেই চলে আসলাম ওল্ড দীঘা বিচে। তো বিকেল বিকেল যেহেতু হয়ে এসছে, তো ভাবলাম প্রথম আমরা ওল্ড দীঘা দিয়েই ঘোরাটা স্টার্ট করি। বাট আমাদের হোটেলটা কিন্তু ছিল নিউ দীঘাতে, আমি বলতে ভুলে গেছিলাম। চলো ফ্রেন্ডস, এখন আমরা ওল্ড দীঘাটা একটু ঘুরে দেখি। তো ওল্ড দীঘাতে এসে দেখো মানে সমুদ্রের প্রথম মানে দর্শন সত্যি এতটাই না ভালো লাগলো বলার মতো নয়। তো সেই দিনটা আমাদের ওল্ড দীঘাতে কাটিয়ে দিলাম। বন্ধুরা, তোমরা যারা দীঘাতে ঘুরতে আসবে তা তাদেরকে আমি সাজেস্ট করব যে ওল্ড দীঘাটা রাতের বেলায় আসার চেষ্টা করবে, কারণ ওল্ড দীঘায় খুব সুন্দর একটা মার্কেট প্লেস রয়েছে। আর এখানে তোমরা দেখতেই পারছো খুব সুন্দর মানে একটা পার্কই বলতে পারো এটা। তো এত সুন্দর একটা পার্ক, যেই পার্কটা কিন্তু রাতের বেলায় লাইট টাইট থাকে বলে রাতের বেলায় কিন্তু ভালো লাগে দেখতে। সো তোমরা ওল্ড দীঘাতে রাতের বেলা ভিজিট করার চেষ্টা করবে, তো তোমাদের ভালো লাগবে। তো চলো আমরা এখন পুরো ওল্ড দীঘাটা খুব সুন্দর করে এই পার্কটা ঘুরি আর মার্কেট প্লেসটাও ঘুরে দেখি।
আমি এখন এখান থেকে খাবো দই ফুচকা। তোমরা দেখতেই পারছো যে দই ফুচকাগুলো দেখেই জিভে জল চলে আসছে, মানে এত সুন্দরভাবে বানিয়েছে। আর সত্যি দেখতে যে সুন্দর শুধু তাই নয়, খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ টেস্টি, জাস্ট অসাম লেগেছিল। তো নেক্সট ডে আমরা চলে আসলাম উদয়পুর সি বিচে। সো আমরা কিন্তু এখন পৌঁছে গেছি উদয়পুর সি বিচে। দেখো এখানে কত রকমের মাছের সম্ভার, মানে এখানে যদি মাছ প্রেমীরা যারা আছো, মাছ প্রেমীদের জন্য সত্যি খুব ভালো লাগার একটা প্লেস, কারণ এখানে প্রচুর অনেক রকমের মাছ রয়েছে। আমার হাজব্যান্ড যেরকম ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে, আমিও ভালোবাসি, তাই আমরা ইলিশ মাছ কিন্তু কিনে নিয়েছি, কিনে নিয়ে এখানে ইলিশ মাছ ভাজা করে খেয়েছি। উদয়পুর কিন্তু সবচাইতে ভালো লাগার একটা জায়গা তাদের জন্য যারা ড্রিঙ্কস করতে খুব পছন্দ করো, কারণ এখানে কিন্তু ওপেনলি বসে সবাই ড্রিঙ্কস করতে পারে। হর্স রাইড করে সত্যি আমার খুব ভালো লাগলো। আর আমি এখন রয়েছি উদয়পুরে, আর উদয়পুরেই কিন্তু আমি এখন বোটিং করছি। তো এই স্পিড বোটিং করে সত্যি খুব ভালো লেগেছে, কারণ এটা খুব অ্যাডভেঞ্চারাস একটা রাইড আর দারুণ এনজয় হয়েছে। আর ভয় যেখানে আছে সেখানেই এনজয়, তাই না ফ্রেন্ডস? সো তোমরা যখন আসবে উদয়পুরে অবশ্যই স্পিড বোটিংটা কিন্তু করবে। সো সেই দিনটা উদয়পুরে খুব ভালো মতো কাটলো, খুব এনজয় করলাম আমরা। আর তারপর আমরা উদয়পুর থেকে কিন্তু সেই দিনই আবার চলে গেছিলাম ওশিয়ানিয়া বিচে। তো ওশিয়ানিয়া বিচটা একদম উদয়পুর বিচের কাছাকাছি, সো আমরা হেঁটে হেঁটেই কিন্তু সেখানে পৌঁছে গেছিলাম। তো সেখানে গিয়ে যা দেখতে পেলাম সত্যি সেই দৃশ্যটা কখনোই আমরা দেখিনি। যেটা হলো এখানে জাস্ট মানে বিচের কাছে যেতেই দেখতে পারছি যে নিচে পড়ে আছে অজস্র শামুক, ছোট ছোট শঙ্খ, স্টারফিশ।
দেখাও তো একটু।
দেখেও কিছু
অনেক বড় বড় ঝিনুকও আছে না এখানে? সত্যি খুব ভালো লাগলো। তো তারপর আমরা রুমে গিয়ে ফ্রেশ হয়ে বিকেলে আবার বেরিয়ে পড়েছিলাম একটু ঢেউসাগরে যাওয়ার উদ্দেশ্যে। সো এই দেখো ভ্যানে করে যাচ্ছি, আর যেতে যেতে পেয়ারা মাখা কিনে নিয়েছিলাম। তো <laughs> তোমাদের দাদাভাই আমাকে খাইয়ে দিচ্ছে পেয়ারা মাখা।
এখন আমরা যাচ্ছি ঢেউসাগর, নিউ এটা নিউ নিউ দীঘারই কাছে।
তো খেতে খেতে গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম ঢেউসাগরে। তো ফ্রেন্ডস, সেই দিনটা খুব সুন্দরভাবে কেটে গেল। তার পরের দিন কিন্তু আমরা চলে আসলাম মন্দারমণি সি বিচে, যেটা সবচাইতে সুন্দর ও পরিষ্কার পরিচ্ছন্ন একটা বিচ বলতে পারো। মানে সবচেয়ে neat and clean and attractive কোনো বিচ যদি হয় সেটা মন্দারমণি সি বিচ। এটা my personal opinion. So তোমরা যারা দীঘাতে এসেছো নিশ্চয়ই তোমরা মন্দারমণি সি বিচটা ভিজিট করেছো। I think তোমাদেরও খুব ভালো লেগেছে। সত্যি মন্দারমণি সি বিচ খুব সুন্দর একটা প্লেস, প্রত্যেকটা প্লেসই সুন্দর, তবে এই প্লেসটা ওই যে বললাম সবচেয়ে বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। সো আমরা কিন্তু এখান থেকে ডাব কিনে নিয়েছিলাম, আর যেহেতু শ্বাসওয়ালা ডাব নিয়েছিলাম, সো আমরা শ্বাসটা সুন্দর তুলে তুলে খাচ্ছিলাম, বেশ ভালো লাগছিল। আর ডাবের জল তো আগেই খেয়ে ফিনিশ করে নিয়েছি। সো আমরা কিন্তু মন্দারমণি বিচে ওই দিন স্নান করেছি, সারাটা দিন খুব এনজয় করেছি, সবাই মিলে হই হুল্লোড়, স্নান, মজা, ফটোশ্যুট থেকে দারুণ দারুণ এনজয় করেছি। দীঘাতে ঘুরতে এসে মন্দারমণিতে আসবে না এরকম মানুষের সংখ্যা খুবই কম। তাই বন্ধুরা, তোমরা যখন দীঘাতে ঘুরতে আসবে আর মন্দারমণিতে ঘুরতে যাবার জন্য ভাববে যে কিভাবে যাওয়া যায়, তো তাদের উদ্দেশ্যে আমি বলছি সকাল সকাল বেরিয়ে প্রথমে একটা গাড়ি রিজার্ভ করে নেবে। তারপর সেই ড্রাইভারের সাথে তোমরা ভালো মতো কথা বলে নেবে যে তোমরা মন্দারমণি আর সমস্ত বাদবাকি সাইট সিনগুলো করবে। তো তোমরা কিন্তু সারা দিনের জন্য গাড়িটা বুক করে নেবে। আমরা কিন্তু ঘন্টা হিসেবে বুক করায় আমাদের খুব প্রবলেম হয়ে গেছিলো, কারণ আমরা মন্দারমণিতে বেশি টাইম নিয়ে নেওয়ায় আমরা কিন্তু বাদবাকি স্পটগুলোতে আর সময় দিতে পারিনি। সো তোমরা কিন্তু এই ভুলটা করবে না, সারা দিনের জন্য বুক করে নেবে, তাহলে বেস্ট হবে। মন্দারমণিতে স্নান সেরে নিয়ে আমরা ড্রেস চেঞ্জ করে একটু লাঞ্চ করে চলে এসেছিলাম মোহনাতে। এটা হলো মোহনা সি বিচ। এই বিচটা সত্যি খুব সুন্দর। মন্দারমণি যেমন একটা অফবিট প্লেস, ঠিক সেরকমই মোহনাও কিন্তু একটা অফবিট প্লেস, কারণ এখানে কিন্তু সেরকম ভিড় ছিল না, খুব হাতে গোনা কয়েকজন ছিল। খুব শান্ত নিরিবিলি একটা বিচ বলতে পারো, খুব সুন্দর প্লেস।
কিন্তু আমরা এখানে খুব একটা বেশি টাইম স্পেন্ড করতে পারিনি, কারণ আমরা মন্দারমণিতে অনেকটা টাইম স্পেন্ড করে ফেলেছিলাম। আর যেহেতু আমরা সকাল সকালই একটা গাড়ি রিজার্ভ করে নিয়ে বেরিয়ে পড়েছিলাম যে মন্দারমণিতে আজকে সারাটা দিন স্নান করব আর বাদবাকি সব সাইট সিনগুলো করব,
এটা হলো মোহনা বিচ, দীঘা, দীঘা মোহনা,
তো এই জন্য মন্দারমণিতে অনেকটা টাইম নিয়ে নেওয়ায় আমরা কিন্তু বাদবাকি স্পটগুলোতে সেভাবে টাইম দিতে পারিনি। সো মোহনাতে আমরা খুব অল্প সময়ই ছিলাম, কিন্তু এখানকার সানসেটটা কিন্তু আমরা দারুণ উপভোগ করেছি।
মোহনা।
দেখো কি সুন্দর সানসেটটা দেখতে পারছো তোমরা। তো এখানকার সানসেটটা খুব ভালো লাগলো। তো সানসেটটা দেখেই আমরা কিন্তু মোহনা থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে আমরা বাদবাকি যে সাইট সিনগুলো রয়েছে সেই সাইট সিনগুলোতে ঘুরলাম। সো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি, তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আমরা কিন্তু এখন পৌঁছে গেছি শঙ্করপুরে। তো চলো শঙ্করপুরটা তোমাদের ঘুরিয়ে দেখাই। শঙ্করপুর থেকে বেরিয়ে আমরা কিন্তু চলে এলাম এবার তাজপুরে। আমাদের কিন্তু আজকের মতো জার্নি কমপ্লিট হয়ে গেল। সো ফ্রেন্ডস, চলো এবার পরের দিনের জার্নিটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো তারপর চলে আসলাম আমরা নেক্সট ডে। নেক্সট ডেটা কিন্তু আমরা কাটিয়েছিলাম পুরোপুরি নিউ দীঘা সি বিচে। তো এই দিন ছিল সানডে, আর সানডেটা নিউ দীঘা সি বিচে প্রচণ্ড ভিড় হয়েছিল, প্রচণ্ড ভিড়, তোমরা তো দেখতেই পারছো, মানে লোকে গিজগিজ করছে, মানে পিঁপড়ের মতো লোক, মানে এতটাই ভিড় হয়েছিল, পা রাখার জায়গা নেই। সো খুব ভালোই লাগলো এখানটা, রোদটা প্রচুর উঠেছিল ওই দিন, এই কয়দিন রোদ ছিল না, ওয়েদার দারুণ ছিল, বাট ওই দিনটা রোদ ছিল। সো নিউ দীঘা সি বিচে কিন্তু আমরা টাইম স্পেন্ড করে পরের দিন বেরিয়ে পড়ি চেক আউট করে। সো আমাদের দীঘা ট্যুর দারুণ কাটলো। তোমাদের ভ্লগটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা, আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দিও। Bye bye.